আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আর একটি নতুন ভিডিও নিয়ে আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো ইসলামী ব্যাংকের mCash সম্পর্কে। এটা একটি বিকাশ, নগদ বা রকেটের মতোই একটি ওয়ালেট। তো এটাতে কি কি নতুনত্ব এসেছে, যাদের অলরেডি অ্যাকাউন্ট আছে আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে আজকের ভিডিওটি, বা যারা এখনও পর্যন্ত এই mCash সম্পর্কে জানেন নাই বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, এতে আপনি উপকৃত হবেন। ভিডিও শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ করব আপনাদেরকে, যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। যারা এখনও অ্যাকাউন্ট খোলেননি অথচ আপনার ইসলামী ব্যাংকের সেলফিন আছে, আপনি সেলফিনের মাধ্যমে একেবারে সহজেই কিন্তু এটার অ্যাকাউন্ট খোলা যায় ওখানে এমক্যাশের অপশন থেকে। আপনার ফোনে যদি mCash অ্যাপসটি থাকে আপডেট করে নেবেন, তাহলেই কিন্তু নতুন সব ফিচারগুলো ব্যবহার করতে পারবেন। শুরুতে আমরা আছি এখন কিন্তু হোম পেজে। হোম পেজটা কিন্তু খুবই স্মুথ করা হয়েছে বা খুবই গোছানো আছে আমি মনে করি। তো এখানে প্রথমেই ট্যাপ অপশনে ক্লিক করলেই কিন্তু আপনার ব্যালেন্সটা আপনি চেক করতে পারবেন। ব্যালেন্সের নিচেই এবার প্রোগ্রামগুলো এক এক করে আমরা আপনাদেরকে বলবো কোনটার কী কাজ। প্রথমটাই হচ্ছে সেন্ড মানি। আপনি অন্য বাংলাদেশে যাদের mCash থাকবে তাদেরকে যদি সেন্ড মানি করেন, এটা দুইটা মাধ্যমে, আর কিউআর কোড স্ক্যান করে করতে পারবেন অথবা সরাসরি নাম্বার তুলেও করতে পারবেন। কিউআর কোড স্ক্যান করে এটা কিন্তু খুবই আমি মনে করি বর্তমান যুগ হিসাবে ভালো করেছে। এখানে কিউআর কোড স্ক্যান করে তাদেরকে সেন্ড মানি করা যাবে। এবার দ্বিতীয় অপশনটি হচ্ছে মোবাইল রিচার্জ। এই মোবাইল রিচার্জের মাধ্যমে আপনি বাংলাদেশের যে কোনো অপারেটরে এখান থেকে কিন্তু মোবাইল রিচার্জ করতে পারবেন। আপনি রবি, এয়ারটেল, গ্রামীণ, বাংলালিংক, টেলিটক যেই অপারেটরই হোক সেটাতেই আপনি রিচার্জ করতে পারবেন। তো এখানে প্রিপেড পোস্টপেড উভয় করা যাবে, তবে গ্রামীণের স্কেটও আছে এবং বাংলালিংকের আরেকটা নতুন অপারেটর এসেছে, সেগুলো সম্ভবত করা যাবে না আপাতত, ভবিষ্যতে সেগুলো চলে আসবে। এরপর 3 নম্বর অপশনটা হচ্ছে সেন্ড টু ইসলামী ব্যাংক। বিশেষ করে ইসলামী ব্যাংকে যাদের অ্যাকাউন্ট আছে তাদের জন্য এটা আরও বেশি উপকার হবে। আপনার নিজের অ্যাকাউন্টে টাকা নিতে পারবেন বা যে কোনো কারো ইসলামী ব্যাংকের অ্যাকাউন্টে কিন্তু এখান থেকে সেন্ড মানি করতে পারবেন। মার্চেন্টে পেমেন্ট করতে পারবেন, যেমন বিকাশের আছে, বাংলাদেশের বিভিন্ন দোকানে ইয়া থাকে এরকম, যেখানে এমক্যাশের কিউআর কোড দেখবেন, কিউআর কোড স্ক্যান করে অথবা নাম্বার তুলেও পেমেন্ট করা যাবে। তারপর আমরা দেখতে পাচ্ছি অ্যাড মানি। অ্যাড মানির মাধ্যমে আপনি এটাতে টাকা, আপনার যদি ইসলামী ব্যাংকের অ্যাকাউন্ট থাকে, ইসলামী ব্যাংকের গ্রাহক হয়ে থাকেন, ব্রাঞ্চ থেকে এই এমক্যাশের সাথে অ্যাকাউন্টটা লিঙ্ক করে নিতে হবে, তাহলে আপনার নিজের অ্যাকাউন্ট থেকে কিন্তু আপনি টাকা ডিপোজিট করতে পারবেন। এছাড়াও বাংলাদেশের যে কোনো ব্যাংকের বা ইসলামী ব্যাংকের ডেবিট, প্রিপেড, ক্রেডিট কার্ড থেকেও টাকা অ্যাড করা যাবে। তবে অ্যাড মানির একটা বিষয় খুবই খারাপ লাগলো, ইসলামী ব্যাংকের অ্যাকাউন্টটা যদি আমরা নিজে নিজে অ্যাড করতে পারতাম, আমাদের নিজের অ্যাকাউন্টটা যদি সব কিছু অ্যাকাউন্ট এমক্যাশের সাথে সমস্ত একই এনআইডি কার্ড একই নাম্বার হইলে যেটা বিকাশে আছে তাহলে খুবই ভালো হতো। এটা খুবই হ্যাসালপূর্ণ, যেটা ব্রাঞ্চে গিয়ে ব্যাকডেটেড মনে হয়েছে এই বিষয়টা। এছাড়াও ক্যাশ আউট করতে পারবেন তাদের লোকাল যে কোনো এজেন্টের কাছ থেকে, তারা এই বিষয়ে ভালোই কাজ করতেছে, আশা করি এটাও পেয়ে যাবেন আপনারা লোকালি। সেন্ড মানি করতে পারবেন বাংলাদেশের যে কোনো ব্যাংকে এনপিএসবি থ্রুতে। এটা কিন্তু অবশ্যই সার্ভিস চার্জ দিতে হবে কোনো ব্যাংকে যদি আপনি পাঠান। তবে এখানে যেমন বিকাশে কিছু ব্যাংকে করা যায়, কিছু ব্যাংকে করা যায় না, তাদের সাথে যেগুলো লিঙ্ক করা আছে, কিন্তু এখানে বাংলাদেশের যে কোনো ব্যাংকে এই একটা জিনিস আপনি এখানে এক্সট্রা বেশি পাবেন। এছাড়াও সেন্ড মানি টু এমএফএস, এটার মাধ্যমে যেটা বিকাশ, নগদ এখনও রকেট অনেকে চালু করে না, হতে পারে আপনি এক বছর পরে ভিডিওটি দেখছেন, তখন হইতে পারে তারাও চালু করেছে অলরেডি। তো এটাও কিন্তু বাংলাদেশে প্রথম এমক্যাশই এনেছে। এছাড়াও আপনি এডিশনাল ফি দিতে পারবেন আপনার বাচ্চা কাচ্চা যদি স্কুল কলেজ, এখানে যেই লিস্টেড স্কুল কলেজগুলো আছে এই ধরনের স্কুল কলেজে যদি আপনার বাচ্চা কাচ্চা কেউ আত্মীয় স্বজন পড়ে তাদের ফিটাও কিন্তু এটার মাধ্যমে দেওয়া যাবে। ইউটিলিটি বিল এটা আপাতত মানে একটা বিলই আছে, ভবিষ্যতে হইতে পারে আরও আপডেট আনবে। তো এখানে পল্লী বিদ্যুৎ আনলে সবচেয়ে বেশি আমি মনে করি গ্রাহকরা সবচেয়ে বেশি সুযোগ সুবিধা পাবে। এখানে আসলে অন্য বিলগুলো এখনও অ্যাড হয়নি, ভবিষ্যতে অ্যাড হয়ে যাবে। যেটা সবচেয়ে বেশি আমার কাছে ভালো লেগেছে রেমিটেন্স রিসিভ করা, যেটা সেলফিনেও আছে, ব্যাংকে যেতে হবে না। আপনি যদি প্রবাসেও থাকেন আপনার নিজের নামে mCash যদি নিজের নামে হোক বা যার নামে হোক তার নামে পাঠিয়ে নিজে নিজে রিসিভ করা যাবে। এবং আপনার আত্মীয় স্বজন প্রবাসে থাকলে তারাও যদি আপনার নামে পাঠায় গোপন নাম্বারে, সেক্ষেত্রে আপনি কিন্তু ঘরে বসেই সেটা রিসিভ করে নিতে পারবেন। মোর সার্ভিসে যাওয়ার পর এটার লিমিট দেখতে পারবেন কত টাকা মাসে ডেইলি লেনদেন করতে পারবেন। প্রথমটা হচ্ছে ডেইলি, এরপরে দ্বিতীয় অপশনটা উপরে দেখুন, সেটা ক্লিক করলে মান্থলি দেখতে পারবেন। এখন ডেইলিটা দেখা যাচ্ছে, ডেইলি ডিপোজিট করতে পারবেন মাত্র 30,000 টাকা, এটা কিন্তু খুবই কম। আশা করি বিষয়টা তারা বিবেচনা করে আরও বাড়াবে, এটা 2-3 লাখ টাকা করে দেওয়ার দরকার ছিল। এবং মাসে মাত্র 2 লাখ টাকা আপনি ডিপোজিট করতে পারবেন। এছাড়াও সার্ভিস চার্জগুলো এখানে দেখতে পারবেন, সেন্ড মানি করলে কত টাকা, ব্যাংকে ট্রান্সফার করলে কত টাকা, ক্যাশ উইথড্র করে। ক্যাশ উইথড্র আপনারা যদি লোকাল এরিয়াতে এজেন্ট নাও পান, ইসলামী ব্যাংকের যে কোনো ব্রাঞ্চ, উপশাখা, এজেন্ট ব্যাংক অথবা ইসলামী ব্যাংকের এটিএম থেকেও আপনারা এটার মাধ্যমে টাকা উইথড্র করতে পারবেন, যেটা অনেক বড় সুযোগ সুবিধা। বাংলাদেশের ভালো ইসলামী ব্যাংকের এটিএম বা এই ব্রাঞ্চগুলো কিন্তু অ্যাভেলেবেল সব জায়গায় পেয়ে যাবেন। আপনি স্টেটমেন্ট ডাউনলোড করতে পারবেন, এটাও কিন্তু ভালো একটা এই এখানে। এরপর আপনার পিন চেঞ্জ করতে পারবেন। এটা কিন্তু ডায়াল করেও বিকাশের মতো ব্যবহার করা যাবে। আপনাদেরকে শুরুতে আমরা সেন্ড মানি করার সময় কিউআর কোডের কথা বলেছি। এই কিউআর কোডটা যদি আপনি এই যে দেখুন নিচে শেয়ার মাই কিউআর এই অপশানে ক্লিক করে আপনি যার থেকে আনতে চান তাকে এটা পাঠিয়ে দেবেন, কিউআর কোড স্ক্যান করে সে টাকা পাঠিয়ে দিবে নির্ভুলভাবে। তো এটাও কিন্তু স্মার্ট একটা বিষয়। আপনার ইউএসডি ডায়াল করেও কিন্তু এটা ব্যবহার করা যাবে। আপনি যদি বিদেশেও থাকেন বা দেশে থাকেন, সিম রোমিং, যারা বিদেশে আছেন সিম রোমিং থাকে, আপনি ডায়াল করে কিন্তু এটা বিদেশে বসেও অ্যাপস ব্যবহার, অবশ্যই বিদেশ থেকেও অ্যাপস ব্যবহার করতে পারবেন। আমি নিজেই ব্যবহার করছি। তো ডায়াল করে অতটা সুবিধা পাবেন না, যেটা অ্যাপসের মধ্যে অনেকগুলো এক্সট্রা বেশি আছে। এছাড়াও অ্যাপসের সেটিংসে গিয়ে আপনি সেটা বাংলা, ইংলিশ বা অ্যাপসের কালার পরিবর্তন করে এগুলো পেয়ে যাবেন। এগুলো আপনার মন মতো করে আপনি সেটিং করে নিতে পারবেন। আর যে কোনো সমস্যার জন্য এখানে কাস্টমার সাপোর্ট আছে। কাস্টমার সাপোর্ট খুবই বাজে ইসলামী ব্যাংকের, যেটা অবশ্যই বলতে হবে, আপনারাও জানাবেন। তো কাস্টমার সাপোর্টে ক্লিক করলে এখানে ইসলামী ব্যাংকের হটলাইন নাম্বারটা পেয়ে যাবেন। এটা শুধুমাত্র যারা বাংলাদেশে আছেন তারা এই নাম্বারে ফোন দিতে পারবেন। যারা বিদেশে আছেন তাদের টেলিফোন নাম্বার আছে, যেটা গুগলে সার্চ দিলে চলে আসবে। ইসলামী ব্যাংকের হেল্পলাইন নাম্বার খুবই বাজে, তারা অনেক দেরিতে করে আধা ঘন্টা এক ঘন্টাও লেগে যায় বা 20 মিনিট লেগে যায় কল ধরতে, যেটা খুবই দুঃখজনক ব্যাপার। আশা করি তারা এটা সমাধান করবে। আর যারা বিদেশ থেকে দেখেছেন সিম কার্ড রোমিং চালু করতে চান ব্যাংকিং ওটিপির জন্য বা সিমটা ভালো রাখার জন্য অথবা বিকাশ নগদ ব্যবহার করার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর বিশেষ করে অলরেডি যাদের সিম রোমিং আছে তারা যদি বিকাশ অ্যাপস ব্যবহার করতে চান, নগদ, বিকাশ, উপায় এগুলো একটা সার্ভার দিয়ে আমাদের যে সার্ভারটা আছে সেটার মাধ্যমে আপনারা এগুলো বিদেশে বসেই ব্যবহার করতে পারবেন। তবে সত্য একটাই হচ্ছে সিম কার্ডটি চালু থাকতে হবে, বিদেশে রোমিং করা থাকতে হবে। তো দর্শক, এছাড়াও আপনারা বাংলাদেশে কথা বলার জন্য যেই বিলিয়ন্ট চালাইতে হলে ভিপিএনের দরকার হয়, সেটারও ভিপিএন পেয়ে যাবেন। বিলিয়ন্টের রিচার্জ আমাদের থেকে নিলে 10% ক্যাশব্যাক পাবেন। আর কোনো ধরনের ভিপিএন ছাড়া বাংলাদেশে কথা বলতে চাইলে যে দেশে আছেন ওই দেশেই নাম্বারে সনিডো রেজিস্ট্রেশন করুন, সনিডোর রিচার্জ আমাদের থেকে নিতে পারবেন।